কি অবস্থা ভাই ব্রাদার্স, ইংলিশ শিখতে ভয় পাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। So let's get started. আসসালামু আলাইকুম, রামাদান মুবারক সবাইকে। Anyway, come to the main point. আসলে আপনারা সবাই জানেন যে English is an international language. Even ওয়ার্ল্ডের মধ্যে সবচাইতে বেশি কথা বলা হয় সেটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ দিয়ে। অতএব ইংলিশের যে কত গুরুত্ব সেটা তো আসলে আপনারা একটু হলেও বুঝতে পারতেছেন। যাই হোক, এখন দেখেন ইংলিশ শিখলে আপনার ফেসিলিটিসগুলো কী কী। আপনি আপনার পার্সোনাল লাইফ বলেন, প্রফেশনাল লাইফ বলেন, ইভেন ইন্টারন্যাশনাল কানেকশনের জন্য কিন্তু আপনার ইংলিশ খুবই ভাইটাল রোল প্লে করে। অতএব ইংলিশের গুরুত্ব বলে শেষ করা যাবে না। হাউএভার, আজকে মেইন বিষয় হচ্ছে কিভাবে ইংলিশটা ইজিলি শেখা যায়। দেখেন, আমাদের মধ্যে একটা ট্রেন্ড রয়েছে যে ইংলিশ খুবই হার্ড, ইংলিশ শিখতে গেলে এই সমস্যা সেই সমস্যা, কত হ্যান ত্যান অজুহাত মানুষের থাকে। যাই হোক, আজকে সব কিছু পেরিয়ে আপনাদেরকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিব, ইভেন বলতে পারেন নিনজা। সো এগুলো যদি আপনারা অ্যাপ্লাই করেন, আশা করি আপনারা খুব দ্রুত ইংলিশ শিখতে পারবেন। সো এই ক্ষেত্রে আমি যদি একটা এক্সাম্পল আপনাদেরকে দিই, লাইক আপনার আশেপাশে অনেককেই দেখবেন তারা হিন্দিতে কথা বলতে পারে। এখন আপনি কি একবারও ডিপলি চিন্তা করে দেখছেন যে সে কিভাবে হিন্দি শিখলো? যদি আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখেন অথবা তাকে জিজ্ঞেস করেন, মোস্ট অফ দেম বলবে যে তারা হয়তোবা হিন্দি মুভি দেখছে অথবা হিন্দি মিউজিক শুনে, অথবা রিসেন্টলি যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে PUBG, free fire, even এইরকম বিভিন্ন টাইপের গেমস রয়েছে, সেগুলোর থ্রুতে অনেকেই হিন্দি বলা শিখে গেছে। সো আপনাকে জাস্ট একটু বুঝতে হবে যে একটা ল্যাঙ্গুয়েজ শিখতে হলে আপনাকে কি করতে হবে। এখন কথা হচ্ছে ইংলিশের ক্ষেত্রে আপনি কি করতে পারেন। দেখুন, যেহেতু একটি ল্যাঙ্গুয়েজ, সো আপনাকে ডেফিনেটলি কিছু ভোকেবুলারি প্লাস কিছু সেন্টেন্সেস, এগুলা কিছু তো আছে, এগুলা আপনার পরবর্তীতে একটু চিন্তা করেন। বাট আপনাকে ইনিশিয়ালি ইংলিশ শিখতে হলে আপনাকে নির্লজ্জ হতে হবে, বেহায়া হতে হবে। কেন বললাম? কারণ ইংলিশ শিখতে গেলে আপনি প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করতে গেলে অনেক ভুল ত্রুটি হবে, সেক্ষেত্রে আপনার নার্ভাস হতে পারেন, সেগুলোকে ওভারকাম করতে হবে। দেখুন, আরেকটা মেজর প্রবলেম যেটা প্র্যাকটিস করার ক্ষেত্রে কম বেশি সবাই ফেস করে, সেটা হচ্ছে যে অনেকে মনে করে যে আমি প্র্যাকটিস করতে গিয়ে অনেক ভুল ত্রুটি করি, আমার দ্বারাতে মনে হয় সম্ভব না। বিশ্বাস করেন, আপনার দ্বারাতে সম্ভব। জাস্ট আপনাকে একটু ধৈর্য সহকারে প্র্যাকটিস করে যেতে হবে। যখনই আপনার ভুল হয় আপনি জাস্ট এটাকে স্কিপ করেন, কারণ এটা আপনার লার্নিং স্টেজ, আপনাকে শিখতে হবে। শেখার পর আপনি প্রপারলি কথা বলতে পারবেন। দেখেন, আমরা যে কথা বলি আমরাও কিন্তু অনেক মিস্টেক করি। সো এটাকে স্লিপ অফ টাং বলতে পারেন, বা অনেক সময় অনেক কিছু খেয়াল থাকে না। ইভেন নেটিভ স্পিকার যারা আছে, যাদেরকে আমরা ইংলিশম্যান বলি, ওরাও কিন্তু অনেক সময় ভুল করে। সো এটা কমিউনিকেশন স্টেজ, আপনাকে জাস্ট কমিউনিকেট করতে হবে যেন আপনার অপোজিট পার্সনটা বুঝতে পারে, জাস্ট ইনাফ।
এখানে আপনাকে আহামরি grammar, formal sentence, formal English, official, হেই সেই হ্যান ত্যান এগুলা দরকার নাই। আগে আপনাকে শিখেন। লাইক আপনি যদি হাঁটতে পারেন, তখন আপনি দৌড়তে পারবেন, দৌড়তে পারলে আপনি জাম্প করতে পারবেন। সো ঠিক সেম জিনিসটা আপনাকে ইংলিশের ক্ষেত্রেও চিন্তা করতে হবে। লাইক আপনি যদি মোটামুটি টুকটাক কথা বলতে পারেন, তারপর আপনি যাবেন নেক্সট স্টেজে বা অ্যাডভান্স ইংলিশ যেটাকে বলে, সেখানে আপনি যাবেন। বাট আপনাকে তার আগে মোটামুটিটা শিখতে হবে। মোটামুটি শিখতে হলে অবশ্যই আপনাকে প্র্যাকটিস বেশি বেশি করে করতে হবে, আর ধৈর্য সহকারে শুরু করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। অতএব নির্লজ্জ বেহায়ার মতো যদি আপনি প্র্যাকটিস করতে পারেন, ইন the long run আপনি ডেফিনেটলি এটার একটা ভালো আউটকাম পাবেন। অতএব you believe it or not, but it's true. So এখন আপনারা প্র্যাকটিস করার ক্ষেত্রে আপনারা বিভিন্ন প্ল্যাটফর্ম বেছে নিতে পারেন। কেউ আছে কোচিং সেন্টারে যাবে, কেউ আছে অনলাইনের মাধ্যমে শিখতে পারে। আসলে অনলাইনে কিন্তু সবই আছে, বাট আমরা কি এটা প্রপার ইউটিলাইজ করতে পারি না, এটা হচ্ছে মেইন সমস্যা। যত আজে বাজে জিনিস আছে সেগুলা নিয়ে আমরা বসে থাকি, বাট অনলাইন থেকেও যে ভালো কিছু শেখা যায় সেটা আমরা অনেকেই জানি, বাট এটা অ্যাপ্লাই করি না। এটা হচ্ছে আমাদের main problem. By the way, এখন আপনাদেরকে মেইন টার্গেট নিতে হবে যদি ইংলিশ শিখতে চান। ট্রাস্ট মি, যদি ইংলিশ আপনি শিখতে পারেন, ইংলিশ আপনাকে কখনো হতাশ করবে না। আপনার গার্লফ্রেন্ড আপনাকে হতাশ করতে পারে, আপনার বয়ফ্রেন্ড আপনাকে হতাশ করতে পারে, বাট ইংলিশ আপনাকে কখনো হতাশ করবে না। অতএব ইংলিশ শিখতে হলে আজ থেকেই, not tomorrow, today you have to practice lot and lot. আজকে থেকেই আপনি শুরু করে দেন। আগামীকালকে শুরু করবেন, পরে শুরু করবেন, এইরকম এক্সকিউজ আর দেখাবেন না। আজকে থেকে যদি শুরু করতে পারেন, আশা করি ভালো কিছু আপনার দ্বারা সম্ভব। আপনি একবার চিন্তা করবেন, যদি 8-10 জনে পারে, তাহলে আপনি কেন পারবেন না? সে যদি পারে, আপনিও পারবেন। অতএব আজকে থেকে প্র্যাকটিস শুরু করুন। যদি আপনাদের কাছ থেকে ভালো রেসপন্স পাই বা আপনারা যদি মনে করেন এই বিষয়ে আরও টিপস টিক্স বা নিনজা দরকার, জাস্ট আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি যতটুকু জানি আপনাদেরকে সেই বিষয়ে শেয়ার করার চেষ্টা করব। আশা করি এগুলো আপনার জন্য একটু হলেও হেল্প হবে। অতএব যদি আপনি ইংলিশ শিখতে চান, আজকে থেকে শুরু করেন, অথবা যদি আপনার শুভাকাঙ্ক্ষী কেউ ইংলিশ শিখতে চায়, তাদেরকে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। আশা করি তাদের উপকারে আসবে। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।